ইউক্রেনের সাথে সম্ভাব্য বৈঠকে অংশ নেবেন রুশ প্রতিনিধিরা। বুধবার এ তথ্য নিশ্চিত করেছে ক্রেমলিন। বৃহস্পতিবার তুরস্কের ইস্তাম্বুলে শান্তি আলোচনায় বসতে পারে মস্কো, কিয়েভ। তবে রাশিয়ার তরফ থেকে কে যোগ দেবেন তা নিয়ে এখনও রয়েছে ধোঁয়াশা। দেশটির প্রশাসনের তরফ থেকে আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কিছু এখনো জানানো হয়নি। কিছু রুশ এবং মার্কিন গণমাধ্যম বলছে, রাশিয়ার তরফ থেকে যোগ দিতে পারেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ ও ইউরি উশাকভ। অপরদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেন্সকি জানিয়েছেন, পুতিন যদি আসেন তবেই তিনি আলোচনায় বসবেন। যদিও রুশ প্রেসিডেন্টের সরাসরি বৈঠকে অংশ নেয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেয়া হচ্ছে না।
Я лишь могу еще раз подтвердить, что все сказанное президентом в заявлении 11 мая, в ночном заявлении 11 мая, все.
আমরা আমাদের প্রেসিডেন্টের নির্দেশ মোতাবেকই কাজ করব। তার নির্দেশের পরই কে বৈঠকে অংশ নেবেন সে বিষয়ে বিস্তারিত জানানো হবে। রুশ প্রতিনিধিরা ১৫ই মে ইস্তাম্বুলে ইউক্রেনের প্রতিনিধিদের জন্য অপেক্ষায় থাকবে।